ছত্রপুর নির্বাচন মন্ডলী পক্ষ মুখ্যমন্ত্রী জন্মদিবস পাশার মুখ্যমন্ত্রী তথা বিজেডি সুপ্রিম নবীন পট্টনাক জন্মদিন অবসরের ছত্রপুর বিধায়ক সুভাষ চন্দ্র বেহরা নেতৃত্বের ছত্রপুর নির্বাচন মন্দীরা দলীয় নেতা ও কর্মী মানে শনিবার স্থানীয় গৌরীশঙ্কর কল্যাণ মন্দির ঠায় মুখ্যমন্ত্রী শুভকামনা করে দীপ প্রজ্বলন করে প্রবাদ পুরুষ বিজু পটনাকূর্তি পুষ্পল্য অর্পণ করে ছত্রপুর উপখ চিকিৎসা পরিসরের রোগী মানুষ বন্টন কার্যক্রমে পূর্বতন বিধায়ক অশোক কুমার চৌধুরী ছত্রপুর ব্লক অধ্যক্ষ এম ধনঞ্জয় রেড্ডী পূর্বতন ব্লক অধ্যক্ষ সুরথ প্রধান রঘুনাথ সাহু বি সুদাম ও ভগবান বেহেলা পূর্বতন সাংসদ প্রতিনিধি টি পাপারাও ও সুধীর পাডি পূর্বতন কাউন্সিলর বি রাজুবাবু কিশোর চন্দ্র সেনাপতি রাজেশ কুমার সাহ ও পাদল কুমার পাণ্ডে ছাত্র বিজু জনতা দলর জেলা সভাপতি প্রশান্ত কুমার পণ্ডা উপসভাপতি লিঙ্গারাজ মহপাত্র সম্পাদক নগেশ্বর রাও পূর্বতন ছত্রপুর ব্লক বিজেডি সভাপতি প্রবাসী প্রধান পূর্বতন এনএসি উপাধ্যক্ষ প্রদ্যুষ কুমার বেহে বিজু আইন আবাহক মনোজ কুমার সভাপতি কুমার পণ্ডা উপসভাপতি সীমাঞ্চল মহাপাত্র সম্পাদক এল গোপাল सरपंच एस चक्रपाणी रेड्डी समिति सभ्या रश्मिता बेहेरा बडमाधवपुर सरपंच शरत खुन्टिया समिति सभ्य एन कृष्णा रेड्डी नरेन्द्रपुर सरपंच बाबुला कुमार बेहरा पूर्वतन सरपंच प्रतिया दास पूर्वतन समिति सभ्य सुशांत कुमार साहू साहु गगन बेहरा सुकांत नाहक बी चंद्रमणि पात्र श्रीकांत महान्त विजेडि जिल्ला कार्यकारिणी सदस्य रविन्द्रनाथ पंडा যুব বিজে ছত্রপুর ব্লক সভাপতি কালিয়া নাহক জেলা সম্পাদক শঙ্কুনাথ স্বাই যুবনেতা অক্ষয় কুমার স্বাইসী গৌড় সরকারি ওকিল ভৈরবী কুমার পট্টনাক প্রাণীপ্রসাদ দাস ও ডমিনাথ সাউন্ সমেত নির্বাচন মণ্ডলীর বহু আগধাড়ি দলীয় নেতা ও কর্মী উপস্থিত লে ছত্রপুর ক্ষীরোজ চন্দ্র সাউট কুসুম টিভি